একবার ডক্টর Salimullah Khan বললেন, মাদ্রাসাকে নকল করে ইউরোপের সকল ইউনিভার্সিটি গড়ে উঠেছে। খান সাহেবের দাবি, অক্সফোর্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে ইউরোপের সব বিশ্ববিদ্যালয় মাদ্রাসা থেকে নকল করেছে। খান সাহেব এই তথ্য পেয়েছেন এডওয়ার্ড সাইদের একটি বইয়ে। সেই সাথে লেবানিজ আমেরিকান লেখক জর্জ মাকসিদির দুটি বইয়ের রেফারেন্স দেন তিনি। বই দুটি ছিল The Rise of Colleges, Institution of Learning in Islam and the West. আরেকটি বই হলো The Rise of Humanism in Classical Islam and the Christian West. Khan সাহেব দাবি করেছেন বই দুটি তিনি নিজে পড়েছেন, তবে গবেষণাগুলো বলছে The Rise of Humanism in Classical Islam and the Christian West বইটি এ বিষয়ে তেমন গুরুত্বপূর্ণ নয়। এ বিষয়ে মাকসিদির গুরুত্বপূর্ণ কাজ হলো Religion, Law and Learning in Classical Islam নামে গ্রন্থটি, সেটা ভিন্ন আলাপ। কিন্তু মাকসিদি তার বইয়ে মাদ্রাসাকে হুবহু বা অবিকল নকল করে ইউরোপের সমস্ত বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে বা ইউরোপীয় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে ঠিক ইসলামী মাদ্রাসার নকলের ফলে, এমন কোনো কথা বলেন নাই। তিনি বলেছেন university as a corporate body এর সামাজিক বা আইনগত কাঠামোটি ইসলামী আইনে কখনোই ছিল না এবং ইউনিভার্সিটি অ্যাজ কর্পোরেশন অবশ্যই খ্রিস্টান পশ্চিমে উদ্বুদ্ধ হয়েছে। মূলত মাকদিসি যা বলেছেন তা হলো, ইসলামী মাদ্রাসা বা মধ্যযুগীয় ইউরোপের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য কাঠামোগত সাদৃশ্য রয়েছে। এগুলো সম্ভব হয়েছিল কারণ আরবি থেকে এগুলো ইউরোপে এসেছিল। কিন্তু মাকদিসি এমন বলেননি যে অক্সফোর্ড, ক্যামব্রিজ মাদ্রাসার নকল। মাকদিসিরও কিন্তু একাডেমিক ক্রিটিক আছে। এর মধ্যে নরমান ড্যানিয়েলের গবেষণাটি সব থেকে গুরুত্বপূর্ণ, যা আমেরিকান ওরিয়েন্টাল জার্নালে প্রকাশিত হয়েছে, Review of the Rise of Colleges, Institutions of Learning in Islam and the West by George Makdisi. এই শিরোনামের গবেষণায় বলা হয়েছে, মাদ্রাসার সাথে ইউরোপের বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাদৃশ্য থাকলে তা থেকে একতরফা ক্রস সিভিলাইজেশন বা ট্রান্সমিশন প্রমাণ হয় না। ইতিহাসে ব্রিটিশ বা রোমান আইন ধারার মতো প্রতিষ্ঠানগুলোর প্রভাব আলাদা ছিল। ইসলামী ও ইউরোপীয় শিক্ষা পদ্ধতির মধ্যে সাংগঠনিক ও আইনি বড় পার্থক্য আছে। মাদ্রাসা তৈরি হয়েছিল মূলত ধর্ম গবেষণা ও আধ্যাত্মিক বিষয় থেকে। তার ভেতরে অন্যান্য বিজ্ঞানের ব্রাঞ্চ থাকলেও মূলত লক্ষ্য ছিল ধর্ম। আর ইউরোপের গিল্ড থেকে বের হওয়া স্বাধীন জার্মানরা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল অর্থনৈতিক ব্যবস্থায় শ্রমশক্তি দেওয়ার জন্য। দুটির উদ্দেশ্য দুই ধরনের। আরবের অনুবাদ আন্দোলন ও জ্ঞানের বিশ্বায়ন। উচ্চশিক্ষার এই প্রাতিষ্ঠানিক রূপ ইসলামের আবির্ভাবের বহু আগেই ভারতের নালন্দার মতো বিদ্যাপীঠে পূর্ণতা পেয়েছিল। নালন্দার জ্ঞান চীনা পণ্ডিতদের হাত ধরে চীন এবং পরবর্তীতে সিল্ক রুট হয়ে আরব বণিকদের মাধ্যমে মধ্যপ্রাচ্যে পৌঁছায়। আব্বাসীয় আমলে শুরু হয় বিখ্যাত অনুবাদ আন্দোলন। এটি ছিল মানব ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা। বাগদাদের বাইতুল হিকমা বা জ্ঞানগৃহে বসে আরবরা কেবল অ্যারিস্টটল বা গ্যালেনের পাণ্ডুলিপি অনুবাদ করেননি, বরং গ্রিক যুক্তিবিদ্যার সাথে ভারতীয় গণিত এবং পারস্যের জ্যোতির্বিজ্ঞানকে একীভূত করেছিল। একে চুরি বলা ঐতিহাসিক অসততা, বরং এটি ছিল অন্য সভ্যতার উত্তরাধিকারকে শ্রদ্ধা জানানো এবং তাকে নতুন বৈজ্ঞানিক ভিত্তির ওপর দাঁড় করানো।
মাদ্রাসা ও ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ের সংযোগ। মরক্কোর আল কারাউইন বা স্পেনের কর্ডোভার মাদ্রাসাগুলোতে যে শিক্ষা কাঠামো, যেমন সনদ বা ইজাজা প্রদান, লাইব্রেরি ব্যবস্থা ও ট্রাস্ট ফান্ড গড়ে উঠেছিল, তা পরবর্তীতে মধ্যযুগীয় ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোর জন্য মডেল হিসেবে কাজ করেছে। ইউরোপীয় পণ্ডিতরা যখন অন্ধকারের যুগে ছিলেন, তখন তারা মুসলিম স্পেনের জ্ঞান ভাণ্ডার থেকে আলো সংগ্রহ করেছেন। তবে ইউরোপীয়রা মাদ্রাসার কাঠামোগত ধারণা নিলেও তারা একে তাদের নিজস্ব সামাজিক প্রেক্ষাপটে গিল্ড বা কর্পোরেট স্বায়ত্তশাসনের আদলে নতুন রূপ দিয়েছিল। ঠিক যেভাবে আরবরা গ্রিক ও ভারতীয় জ্ঞান নিয়ে তাকে নিজেদের সংস্কৃতি অনুযায়ী উন্নত করেছিল, ইউরোপও সেই একই বিবর্তনীয় পথ অনুসরণ করেছে। আজকের আধুনিক জ্ঞান বিজ্ঞানের যে উৎকর্ষ, হোক তা কোয়ান্টাম মেকানিক্স বা ডারউইনের বিবর্তনবাদ, তা শত শত বছরের এই বৈশ্বিক আদান প্রদানেরই নিরবিচ্ছিন্ন ফসল। সভ্যতা ও রাষ্ট্র যত এগিয়েছে, তারা সারা দুনিয়া থেকে আহরিত জ্ঞানের সাথে নিজেদের মেধা মিশিয়ে নতুন দিগন্ত উন্মোচন করেছে। জ্ঞান চর্চার এই বিবর্তনকে কোনো ভৌগোলিক সীমানায় বা নকল এর সংকীর্ণ অপবাদে আটকে রাখা যায় না। প্রতিটা সভ্যতা অন্য সভ্যতার কাঁধে পা দিয়েই আজকের উচ্চতার শিখরে পৌঁছেছে। সালাফিপন্থীদের ভাষা দিয়েছে খান সাহেবের মতো তাত্ত্বিকেরা। যখন পশ্চিমা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা ডক্টর সলিমুল্লাহ খানের মতো কোনো তাত্ত্বিক জ্ঞান বিজ্ঞানের এই আলোচনায় ভুলভাবে ইসলামকে উপরে তুলে ধরেন, তখন মুসলিম পরিচয় বা আইডেন্টিটি রাজনীতিকে আসলে ভাষা দেয়া হয়। বাস্তবে ঘটনাটি কিন্তু এরকম না, কারণ দুনিয়ার কোনো জ্ঞান কোনো একক ভূমি থেকে উৎসারিত না। জ্ঞান ও টেকনোলজি মূলত একটি স্থান থেকে অন্য স্থানে অভিযোজিত হয়, তারপর নতুন আরেকটি জ্ঞান তৈরি হয়। একে একক কোনো ধর্ম বা জাতি দিয়ে তাদের একক কৃতিত্ব হিসেবে ব্যাখ্যা করা একাডেমিকভাবে একটা ভুল অ্যাপ্রোচ। দিনের পর দিন সালাফিপন্থীদের ভাষা দিয়েছে ডক্টর সলিমুল্লাহ খান, ফরহাদ মাঝহারের মতো তাত্ত্বিকরা। অবশ্য ফরহাদ মাঝহার কয়েকদিন আগে বলেছেন, এই নতুন ভাষা দিতে দিনের পর দিন তার অনেক পরিশ্রম করতে হয়েছে, কিন্তু খান সাহেব এরকম কিছু বলেছেন কিনা আমার জানা নেই। তো কোনো এক বেসরকারি বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান, ইতিহাস পড়ালে তা ইসলামোফোবিয়া হিসাবে দেগে দেবে কখন? যখন তারা এই ভাষা পেয়ে গেছে। সে কারণে পাঁচ আগস্টের পর একদিন সকালে ঘুম থেকে উঠে কারওয়ান বাজার থেকে প্রকাশিত প্রথম আলোয় চোখ রাখতে গিয়ে দেখলেন বিজ্ঞান ও ইতিহাস পড়ানো নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে ইসলাম বিদ্বেষী অভিযোগে বরখাস্ত করা হয়েছে। অথচ এই দিন যে আসবে তার জন্য দিনের পর দিন আমাদের শিক্ষকরা মিথ্যে ন্যারেটিভ তৈরি করেছেন। এভাবে রুগ্ন বাঙালি মুসলমানকে সামনের দুনিয়ার সাথে লড়াইয়ের যোগ্য হিসেবে তৈরি করা যাবে না। উল্টো একটা ভুল আত্মবিশ্বাসে বড় হওয়া এই জাতিকে সাগরের ভেতর ডুবিয়ে দেবে এইসব ভুল ন্যারেটিভ। Daily headline, Dhaka.